নমস্কার, আমি অভিষেক নাগ। অনেকের প্রচুর কমেন্ট এসছে কোয়েল পাখি এবং কোয়েল পাখির ফিড বা কোয়েল পালন নিয়ে আলোচনা করার জন্য। কোয়েল পাখি প্রথমেই বলে রাখি, ভীষণ লাভজনক একটা পাখি। খুব অল্প জায়গায় পোষা যায়। লেয়ার করলে 1 স্কোয়ার ফিট জায়গায় 3 থেকে 4টে, মাংসের জন্য করলে 1 স্কোয়ার ফিট জায়গায় 5টা মতো করে আপনি পাখি করতে পারেন। স্টেপ বাই স্টেপ তালার উপর তালা দিয়ে আপনি ঘর তৈরি করতে পারেন। সমস্যা হচ্ছে কোয়েলের খাওয়ার নিয়ে, যেহেতু পাখিগুলো খুব ছোট এবং ঠোঁট খুব সরু, সম্পূর্ণ ডাস্ট ফিড হচ্ছে কোয়েলের খাওয়ার। বাজারে ওয়েল নোন কোয়েলের ফিড তৈরি করে তেমন কোম্পানি নেই। গভর্নমেন্ট এপিক বলে একটি কোম্পানি আছে, তারা কোয়েলের ফিড তৈরি করে। সেই জায়গা থেকে আপনারা কোয়েলের ফিড নিতে পারেন, যদিও সব জায়গায় অ্যাভেলেবেল না। সেখানেও আপনারা কোয়েলের ফিড একটু তুলনামূলকভাবে বানিয়ে নিতে পারেন। হাই প্রোটিন ফিড এদের দরকার, এরা খুব প্রোটিন খাবার খায়। এদের যদি আমরা খুব কমনলি চিনতে হয় তাহলে ওয়েস্ট বেঙ্গলের মাঠে ঘাটে একসময় ঘুরতো মাঠ চড়াই বা কোথাও গুড়গুড়ে পাখি বলে কেউ চিনত, তাদেরই একটা বড় ভ্যারাইটি। পোকা, ছোট্ট শস্য দানা, এগুলোই তাদের খাবার। মানে কোয়েলের ক্ষেত্রে যদি আপনারা খাবার তৈরি করতে চান, যে কোনো ধরনের শস্য দানাকে ডাস্ট করতে পারেন। গম হতে পারে, ভুট্টা হতে পারে, খুদ হতে পারে, ডাস্ট ফর্মে দেবেন, কারণ ঠোঁটটা ছোটো, না হলে খেতে পারে না। ন্যাচারাল খাবার বিভিন্ন ধরনের ঘাসের বীজ, ফলে সেই জন্য আপনারা কোয়েলকে ওরম শস্য দানা ডাস্ট করে দেবেন। ফ্যাট এদের বডিতে দরকার হয় এবং সেই জন্য আপনারা সর্ষের খোল, বাদামের খোল, সূর্যমুখীর খোল ডাস্ট করে ইউজ করতে পারেন। প্রোটিনের জন্য খুব বেটার হয় ড্রাই শুটকি মাছের গুঁড়ো অথবা আপনারা সয়াবিন ডাস্টও ইউজ করতে পারেন। নির্দিষ্ট পরিমাণে এদের মিশিয়ে দিতে হয়। মিনারেলসের একটা হিউজ চাহিদা, তার জন্য শঙ্খের গুঁড়ো, ঝিনুকের গুঁড়ো, কয়েক ধরনের লবণ মানে নির্দিষ্ট পার্সেন্টেজ অনুযায়ী মিশাতে হয়, মিশিয়ে এদের খেতে দিতে পারে। ফলে এমন যে কিছু যা বললাম সেগুলো মোটামুটি অ্যাভেলেবেল। একটা পাখি পার ডে 20 গ্রাম মতো দানা খায় ম্যাক্সিমাম। ফলে সেগুলো যদি আপনারা একটু মেনটেন করে করতে পারেন তাহলে কোয়েলটাও কিন্তু বেশ লাভজনক পাখি। রানীক্ষেত কমন পোলট্রি ডিজিজ হলেও কোয়েলদের খুব একটা হয় না। কোয়েলদের ক্ষেত্রে কক্সিডিয়াস এটাকে দেখা যায়, ব্যাকটেরিয়াল ইনফেকশান, প্রোটোজোয়াল ইনফেকশান এদের মধ্যে স্ট্রংলি দেখা যায়। গ্যাম্বারো জাতীয় ভাইরাল ইনফেকশানও কোয়েলের মধ্যে দেখা যায়। ফলে সেগুলোকে যদি একটু নজর দিয়ে ভ্যাকসিন করে দেন তাহলে কোয়েলদের আর তেমন কিছু বড় সমস্যা নেই।
আর ডিমের ক্ষেত্রে যদি বলি, কোয়েলের ডিমের নিউট্রিশন ভ্যালুটা খুব হাই। অনেক আগে একবার আমি ডিমের মধ্যে কী ধরনের পলিউশন, ফুড পলিউশন বলতে গিয়ে ডিমের কথা বলেছিলাম এবং বহু লোক বলেছিলেন যে কি খাবো তাহলে। সেই জায়গা থেকে এতদিন পর সুযোগ হলো তার উত্তর দিই। যেহেতু ন্যাচারাল বার্ড এবং ন্যাচারালভাবেই গ্রো করে, আপনারা চাইলেই কোয়েলের ডিমটাকে খেতে পারেন। বাচ্চারা যত খুশি খেতে পারেন, মিডল এজের মানুষরা 4 থেকে 6টি এক একবারে। এজেড লোকেদের ক্ষেত্রে একটু সরি আমি এটা বলার জন্য, তাদের হজম শক্তি যদি দুর্বল হয়ে থাকে তাহলে তারা 2 থেকে 3টের বেশি একবারে খাবেন না, কারণ এতে ফ্যাট কন্টেন্ট কম, হজমটা একটু স্লোলি হয়, পেটে থাকে। মানে ওই যে আমরা বলি না কোনো খাবার খেলে যে পেটে থাকবে অনেকক্ষণ, কর্নফ্লাওয়ার খাও বা রুটি খাও একটা পেটে অনেকক্ষণ থাকবে, ঠিক সেই রকমই এটা একটু পেটে থাকে, একটু সময় লাগে বেশি, ফলে তাদের ক্ষেত্রে একটু কম খাবেন। মেনলি হেলদি ফুড সিদ্ধ করে খেতে বা ওইরকমভাবে ঝোল তরকারি রান্না করে খেতে ভাল লাগে। প্রথমেই বলে দিই, ভাজা ভাল লাগে না, ফ্যাট খুব কম, তাই ভাজাটা কেমন যেন চামড়া চামড়া লাগে। তবে এখনকার দুনিয়াতে সবাই হেলথ কনসিয়াস, ফিগার কনসিয়াস, ফলে সেখানে মানে খারাপ লাগাটা এমন কিছু ম্যাটার না। হেলথ ড্রিঙ্কসের যে টেস্ট হয় তাতে মনে হয় এত সবাই যখন খায় খারাপ টেস্টটা খুব ভালো না, সেটাতে আপনারা দেখে নেবেন, সেভাবে আপনারা খেতে পারেন। কোয়েলের মাংসেরও বেশ কিছু গুণাবলী আছে, সেগুলো যদিও এগুলো আমার বলা এখন ইন্টারনেটে সব আছে, একটু খুঁজে নেবেন। সবার হাতে বড় বড় স্মার্টফোন আছে এখন, গুগল করলে পাওয়া যায়। কোয়েলের মাংসে খুব সুন্দর প্রোটিন কম্পোজিশন, সবার বডি হিলিং, যে কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কোয়েলের মাংস খুব স্ট্রং। অ্যান্টি অ্যালার্জেটিক, অ্যালার্জিকে কন্ট্রোল করে। অ্যান্টি ডায়াবেটিক, হাই মিনারেলসের জন্য ডায়াবেটিসকে এবং হাই প্রেশারকে কন্ট্রোল করে। আরেকটা বড় গুণ যে অ্যান্টি ক্যান্সার হিসেবে কোয়েলের মাংস খুব ভালো কাজ করে। মানে রেগুলার কনজিউম করলে আপনার বডিতে যে ধরনের ক্যান্সার সেল গ্রো করতে পারতো সেই সম্ভাবনাগুলোকে একদম কমিয়ে দেয়। ফলে এবার থেকে খাওয়ার সময় একটু চেষ্টা করে দেখুন না ডায়েট লিস্টে কোয়েলটাকে অ্যাড করা যায় কি না। আজকে মাংসের দোকানে পাওয়া যাচ্ছে না, দুদিন বললে 3 দিনে দিন এনে দেবে। ছোট্ট ছোট্ট পাখি দেখে মনে হয় কেন টাকা দিয়ে কিনে খাবো। আমি ফিশারিজদের ছোট করছি না, তা সত্ত্বেও ওই জেলজেলে পাতলা পাবদা মাছটাকেও কিন্তু আমরা টাকা দিয়ে কিনে খাই, খেতে ভাল লাগে বলে। ফলে মাংস শুধু স্বাদের জন্য খাবো, শরীর গড়ার জন্য খাবো না, সেটা বললেও হয় না। সেই জায়গায় এবার থেকে ডায়েটের মধ্যে একটু করে কোয়েল অ্যাড করুন না, নিজের জন্য, সুস্থ থাকার জন্য। আমি খাবো, আমার বাচ্চাদের অভ্যেসটা দেব, পরবর্তী প্রজন্ম থেকে এই মারণ ব্যাধিগুলো তুলে দেবো। High pressure, blood sugar, cancer, এগুলো যদি তুলে দিতে পারি তাহলে অ্যাজ if আমি ফার্মিং গাইড হিসেবেও মনে করব আমি সঠিক কাজ করছি, অ্যাজ if আপনারও দায়িত্ব একজন সঠিক বাবা মা দাদা হিসেবে বাচ্চাটিকে খাওয়ানো বা নিজের খাওয়া অভ্যেস করা। চলুন সবাই মিলে দায়িত্বটা নিই।